IPL-এ দুরন্ত পারফর্ম করেও টি20 বিশ্বকাপে ভারতীয় দলে সুযোগ পেলেন না। সেই অভিমানে এবার বিশ্বকাপই দেখবেন না এই তারকা ভারতীয় ব্যাটার। টি20 বিশ্বকাপের দামামা বেজে গিয়েছে। বেশ কয়েকদিন আগেই 15 সদস্যের ভারতীয় দল ঘোষণা করা হয়েছে, এমনকি সেখানে রয়েছে 4 জন রিজার্ভ খেলোয়াড়ও। কিন্তু এমন কিছু খেলোয়াড় রয়েছেন যারা সদ্য সমাপ্ত IPL-এ দুরন্ত পারফর্ম করেও সুযোগ পাননি টি20 বিশ্বকাপে ভারতীয় দলে। এবার সেরকমই সুযোগ না পাওয়া একজন তারকা অভিমান করে জানিয়ে দিলেন এবারে টি20 বিশ্বকাপ দেখবেন না তিনি। তার নাম হলো riyan parag. সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এক সাক্ষাৎকারে রিয়ান পরাগকে জিজ্ঞেস করা হয় কোন চারটি দল বিশ্বকাপের সেমিফাইনালে উঠবে, সেখানেই নিজের অভিমান স্পষ্ট করে দিলেন riyan parag. আসামের এই তারকা ক্রিকেটার বলেছেন, আমি জবাব দিলে সেটা পক্ষপাত দুষ্ট হবে। সত্যি বলতে আমি এবার বিশ্বকাপ দেখবই না। আমি খালি সবশেষে দেখব যে কোন দল বিশ্বকাপ জিতছে। আমি যখন বিশ্বকাপ খেলবো তখন ভাববো সেমিফাইনালে কোন চার দল উঠবে, তার আগে নয়। ফলে তার কথা থেকে স্পষ্ট, তিনি ভেবেছিলেন IPL-এ ভালো খেলায় হয়তো ভারতীয় দলে সুযোগ পাবেন, কিন্তু তা হয়নি। রিজার্ভ দলেও জায়গা হয়নি রিয়ান পরাগের। আর সেই অভিমানেই বিশ্বকাপ দেখবেন না বলে জানিয়ে দিলেন তিনি। এবারে IPL-এ কথা বলে rajasthan royals-এর হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন riyan parag. রাজস্থানকে প্লে অফসে তুলতে মুখ্য ভূমিকা নিয়েছেন আসামের এই ব্যাটার। 16টি ম্যাচে 52.09 গড় এবং 149.21 স্ট্রাইক রেটে 573 রান করেছেন তিনি। IPL-এ কমলা টুপির তালিকায় 3 নম্বরে থেকেও জাতীয় দলে জায়গা পাননি পরাগ, যার ফলেই অভিমান ঝরে পড়ল রিয়ান পরাগের গলায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।